কথাই চিন্তা করে আমরা একটি উন্নত ফিচারের বাংলাদেশের বিশ্বের নাম্বার 1 ট্রাক্টর সোনালীকা ট্রাক্টর পরিবেশন করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আরও একটি খেলার আয়োজন করা হয়েছে হাড়িভাঙ্গা সোনালিকা ট্রাক্টরের পহেলা বৈশাখ উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন এই আয়োজন। সামনে রাখা হচ্ছে একটি বিশাল হাঁড়ি।
বাংলার কৃষকের মুখে এবং নতুন উদ্যোক্তাদের মুখে হাসি ফোটানোর জন্যে আমরা 6-6 ঘন্টার মধ্যে আপনাদের অন the spot service দিয়ে থাকি। আমাদের এসএ মোটরস লিমিটেড আপনাদের জন্য একটি কম্বো প্যাকেজের সিস্টেমে আমরা কৃষি যন্ত্রাংশের যাবতীয় সমস্যার সমাধান করে থাকি এবং কৃষকের কৃষিকে সহজকরণ, যান্ত্রিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে এসএ মোটরস লিমিটেড। আপনাদেরকে ভালোবেসে আজকে ভুল্লির মাটিতে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে নতুন মডেলের সোনালিকার সাথে মেতে উঠেছে আজকের বৈশাখী উৎসব।
তিনি সফলভাবে হাঁড়িটি ভাঙতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হাঁড়িটি ভেঙে তছনছ হয়ে গেছে।
এই উৎসবে আমরা পান্তা ইলিশ থেকে শুরু করে আমরা বিভিন্ন ইভেন্টের খেলাধুলার মাধ্যমে উঠেছি। সবাই হাতে করতালি দেব, সবাই।
ঠাকুরগাঁও অফিসের রিজনাল ডিলার হাঁড়িটি সফলভাবে ভাঙলো, আপনারা দেখতে পেলেন। এবং পরবর্তী আরও একটি ডিলার, এর পরবর্তীতে ঠাকুরগাঁয়ের পেয়ারপার্স রিজনাল ডিলার এখন হাঁড়ি ভাঙছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে একটি সুন্দর খেলা, বাঙালির মনে প্রাণে মেতে ওঠার মতো খেলা হাড়ি ভাঙ্গা।
তিনি খেলায় অংশগ্রহণ করছে এবং আমাদের যে অফিসার আছে তারা তেনাকে বেঁধে দিচ্ছে চোখ। আপনার বিশেষ আয়োজন দেখছেন যে হাড়ি ভাঙ্গা খেলা। এরপর দ্বিতীয় পেয়ার পাস ডিলার অর্থাৎ রুহিয়া টেরিটরির যে ডিলার, তিনি এখন হাঁড়িটি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি হাঁড়ি রাখা হয়েছে, তিনি এখন এই হাঁড়িটি ভাঙবেন।
প্রস্তুতি নিচ্ছেন।
এই উপলক্ষে বিশাল একটি আয়োজন করা হয়েছে।
এই খেলায় অংশগ্রহণ করছেন সম্মানিত আমাদের ট্রাক্টর গ্রাহকবৃন্দ, অংশগ্রহণ করছেন কমিশন এজেন্ট বৃন্দ।
এটি পয়লা বৈশাখ উপলক্ষে সোনালিকা এসএ মোটরসের একটি আয়োজন।
আমরা দেখতে পাচ্ছি
আশা থাকবে মাথার উপর,
লাঠি থাকবে মাথার উপর, একটা ডাং দিবে, শেষ। খেলা যেটা নিয়ম।
এই তো লাঠি, এই তো নিয়ে নিছে।
ওয়াও,
জাকির স্যারের মাথা বরাবর।
শুরু হয়ে গেছে হই হুল্লোড় কারবার। লাইন অন্য লাইনের দিকে,
অন্য লাইনে চলে গেছে তিনি, তিনি
সামনে সাবধানে থাকবেন, হাড়ি ভেঙে আবার কার মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবে।
তিনি ব্যর্থ হলেন, আপনারা দেখলেন
আমরা একটু সাবধানতা অবলম্বন করব।
তিনি সফল হতে পারেনি, অথচ হাঁড়ি থেকে তিনি অন্য একটি দূরে লাইনে গেছে, আপনারা দেখতে পেলেন। তিনি সঠিক গন্তব্যে লাইনে পৌঁছাতে পারেনি।
খুব আনন্দের সাথে তাদেরকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা
দ্বিতীয় আরও একজনের হাড়ি ভাঙ্গা খেলা উপলক্ষে আমরা চোখ বেঁধে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এসআই মোটরসের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি যারা খেলাটি সুন্দর অংশগ্রহণ করেছেন সবাইকে। আমরা করতালির মাধ্যমে উৎসাহিত করব। দেখা যাচ্ছে হাতে লাঠি নিয়ে ধেয়ে যাচ্ছে এক বাঙালি পালোয়ান, হয়তো তিনি চেষ্টা করছেন। Wow, mistake. আর একটু আগালেই হয়তোবা হাড়িটি ভেঙে ফেলতে পারতেন। আসলে হাড়ি ভাঙ্গাটাই মূল উদ্দেশ্য নয়, খেলাতে অংশগ্রহণ করেছেন এটাই হচ্ছে বড় কথা।
তিনি অল্পের জন্য পারে নাই, তবে তিনি কাছাকাছি ছিলেন।